আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। একটা ডিজাইন চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে, চলে আসবেন। তো আজকে আমরা পার্পেলটা দিয়ে শুরু করবো। পার্পেলটা কিন্তু অনেক সুন্দর। আমরা আজকে জমজমের নতুন একটা কালেকশন আসছে, এই কিছুক্ষণ হয়েছে, তাই আমরা আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আইসা পড়লাম। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটাও কিন্তু থাকবে ধামাকা প্রাইস। এটা হলো গলার নেকটা থাকবে, আর এটার নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন কলকা ডিজাইনের মধ্যে। আর এটার নিচের দামানটা জমজমের একদম নিউ কালেকশনের মধ্যে কিছুক্ষণ আগে আসছে এটা। দেখেন এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইস আজকে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন অনেক বড়, সুন্নতি জামা বানাতে পারবেন, এত সুন্দর জামা। এবং ওড়নাগুলো দেখেন অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই এত সুন্দর কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আমরা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি করে দিই। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেখাই দেবো, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার সবার পছন্দের কালার, পেঁয়াজ কালার, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। জমজমের এই ধরনের আরও ইউনিক ডিজাইন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই নিত্য নতুন কালেকশন কিন্তু আমরা প্রতিদিনই আপলোড করতেছি। দেখেন এটা হাতের কাপড়টা আলাদা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রত্যেকটা কালার কোনটা রেখে কোনটা নেবেন এটা বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার আসছে। তো এই ধরনের আরও নতুন নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আমাদের রেগুলারই নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে। দেখেন এইটা, এই ডিজাইনটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার যে কোনো এজের লোক পরতে পারবে, যে কোনো বয়সের লোক পরতে পারবে। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, কারণ হোলসেল প্রাইস কিন্তু আমরা এখানে বলিনি। আর এটা হলো কলা পাতা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, আর ডিজাইনটাও কিন্তু ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ভালো ভালো ডিজাইন নিয়ে আসছি আমরা। প্রতিদিনই আমাদের ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন খুবই দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখেন আরও অনেক অনেক কালেকশন আসছে জমজমের মধ্যে, তার মধ্যে থেকে এই একটা একদম চমৎকার ডিজাইন, তাই আপনাদের কাছে খুবই জলদি আমরা ভিডিওটা নিয়ে আসলাম। এটার মধ্যে আরেকটা দেখাবো ব্লু কালার, এই ব্লু কালারটা কিন্তু অনেক জোস। তো ভিডিওটা পুরোটাই যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন। তাহলে কি আপনারা এখন না নিলেও পরবর্তীতে আমাদের পেজটা খুঁজে পেতে হবে না, প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও আপনাদের কাছে খুবই দ্রুত চলে যাবে। তাই বারবার বলতেছি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আমরা আপলোড করে থাকি। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো কিন্তু অনেক জোস। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন ঢাকার মধ্যে থাকেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।